আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গরুর মাংস রান্না করলে অনেক স্বাদ হবে। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। বাসাতে যেহেতু হলুদ নেই তাই হলুদ গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আদা বাটা। কালার আনার জন্য রাঁধুনি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন দিয়ে দিব তেল। মাংস কিন্তু হাত দিয়ে মাখিয়ে অনেকক্ষণ ঢেকে রেখে দিলে মাংসের গায়ে মশলাগুলো অনেক ভালোভাবে লেগে যায়। আর মাংস যেদিনকে রান্না করবেন সেদিনকে সব মশলা বেটে বা ব্লেন্ডার করে দেবেন, এতে করে স্বাদটা অনেক ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা থেতে করা এলাচ আর লবঙ্গ, আর সাথে দারচিনিও দিয়েছি। এখন সবগুলো আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর দারচিনিও ব্লেন্ডার করে দিয়েছি, ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
মাংসগুলো কিন্তু খুব।
আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি মাংসগুলো কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।